একাদশী বা যে কোনো ব্রত উপবাসের দিনে খাওয়ার জন্য সাবু দিয়ে আজ একটা রেসিপি তৈরি করব, যেটা ভীষণ মুখরোচক এবং তৈরি করাও ভীষণই সোজা। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। গ্যাসের উপর আমি কড়া চাপিয়ে দিয়েছি। ছোটো বাটির এক বাটি ছোটো দানা সাবু, ছোটো বড় যে দানা আপনার কাছে আছেন সে দানাটাই নেবেন, কোনো অসুবিধা নেই, যে কোনো দানাতেই এই রেসিপিটা তৈরি করা যাবে। আমি ছোটো দানা আছে তো ছোটো দানার সাবুটাই কড়ার ওপর দিয়েছি। গ্যাসের হিট আমি লো আছে, একটু মিডিয়াম করে দিই, কড়াটা ঠান্ডা। তা সাবুটা ভেজে নেব, ততক্ষণই ভাজবো, এটা লাল করে ভাজবো না, ততক্ষণই ভাজবো যাতে সাবুটা একটু মচমচে হয়ে যায়, আমার গুঁড়ো করে নিতে সুবিধা হয়। অর্থাৎ এটা আমি পাউডার করে নেব। লো টু মিডিয়াম হিটে 2 থেকে 3 মিনিট এটা নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং এটা ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করব। গরম গুঁড়ো করলে কি হয় আমি জানি না, কেন আমি কোনোদিন রিস্ক নিয়ে দেখিনি। যদি কারো সন্দেহ হয় সে দেখে নিতে পারেন, তবে আমি বলে দেবো এটা ঠান্ডা করে নিয়েই, আমি অন্তত ঠান্ডা করে একটু নেব, ঠান্ডা করে নিয়েই তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। এখন হালকা গরম আছে, এখনই এটা মিক্সিং জারের মধ্যে আমি ঢেলে নেব। মিক্সিং জারে তুলে নিয়েছি, এবার এটা গুঁড়ো করে নেব মিক্সিতে। পাউডার করে নিয়েছি, আমি একটা একটু চেলে নেব। তা ছাঁকনি নিয়ে নিলাম, ছাঁকনির মধ্যে ঢেলে দেব। একদম পাউডার হয়ে গেছে। সাবুর পাউডারটা বানিয়ে নিয়েছি, এটা সরিয়ে রাখছি। জারটা আর একবার নিলাম, এক মুঠো ভাজা বাদাম। এবার এটা একটু আমি পেস্ট করে নেব। এবার নেক্সট প্রসেসে চলে যাব। এবার 4টে সেদ্ধ করা আলু খোসা সমেত আমি সেদ্ধ করে নিয়েছি আগে প্রেশার কুকারে। এবার আলুগুলোর একটু খোসাগুলো তুলে নেব। 4টে আলুর খোসি, দুটো ছোট কাঁচা লঙ্কা আর অল্প আদা এরকম ছোট করে কেটে নিয়েছি, এটা দিয়েছি। যদি আপনারা ঝাল আরও পছন্দ করেন এতে কিন্তু মরিচের ঝালও ব্যবহার করা যায়, কেন উপবাসের দিনে অন্যান্য মশলা দেয়া যায় না, আমরা অন্তত খাই না, তো আর কিছু মশলা দেব না, এই আদা এবং কাঁচা লঙ্কা এইটুকুই দেব। স্বাদ অনুযায়ী বা 1 চামচ লবণ দিলাম, চিনি 1 চামচ দিলাম।
এখন বাদামটা আগে দিয়ে দেবো। বাদামটা দিয়ে দিয়েছি। সাবুর পাউডারটা অল্প অল্প দিয়ে একটা ডো বানাবো। পাউডারটাও দিয়ে দিচ্ছি। এবার রেখে মিনিট দশেকের জন্য ঢেকে রেখে দেব। মিনিট দশেক পরে ঢাকাটা তুলে নিলাম। ঠিকই আছে, যেহেতু আমার পুরানো আলু একটু বেশি নরম ছিল, তাই সাবুর পাউডারটা টেনে নিয়ে এটা ঠিক হয়ে গেছে। যদি আপনারা নতুন আলুতে করেন তাহলে হয়তো একটু বেশি শুকিয়ে যাবে। যদি দেখেন যে বেশি শুকিয়ে গেছে তাহলে অল্প অল্প জল দিয়ে আবার একটু মেখে দেবেন মোলায়েম করে। এবার একটা লম্বা করে নেব, আর লুচির মতো এরকম ছোট ছোট করে ওগুলো কেটে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের উপর। এবার সাদা তেল দিয়ে দেবো ভাজার জন্যে। তেলটা লো হিটে ধীরে ধীরে গরম হোক, ততক্ষণে আমি এগুলো বানিয়ে নেব। লেচিগুলো সব কেটে নিয়েছি। হাতে আমি একটু তেল অর্থাৎ একটা সূর্যমুখী তেল লাগিয়ে নিয়েছি। এবার গোল করে পাকিয়ে নেব। যেরকম লেচি বানাই সেরকম একটা লেচির মতো করে এগুলো বানিয়ে নেব। এগুলো সব গোল করে পাকিয়ে নিয়েছি। আর এটা সরিয়ে রাখছি, এটা হাত দিয়েও করা যাবে, সরিয়ে রাখি। এটা এরকম হাত দিয়েও করা যাবে, আবার যদি চান তাহলে এরকম স্ল্যাবের ওপর রেখেও করা যাবে, আবার যদি চান তাহলে চাকির ওপর রেখেও করে নেবেন, যেভাবে আপনাদের সুবিধা হবে। এরকম একটা লম্বা করে নিলাম। এবারে দুটো মুখ জুড়ে দেব, এরকম গোল করে বানিয়ে দিলাম। এটা এবার রেখে দেব। রেডি করে নিয়েছি, কিন্তু কারেন্টটা চলে গেল, একটু অপেক্ষা করছি কারেন্টটা আসার পরে তারপর বাকি অংশটা আমি দেখাবো। তেল তো গরমই আছে, এবার দিয়ে দেব। দুবারে দেবো, একবারে সবটা দেব না। আটটা হয়েছে, চারটে প্রথমবার দিলাম, পরের বারে আর চারটে দিয়ে দেবো। তা 1 মিনিট মতো হাত দেবো না। এবং গ্যাসের হিট আমি কিন্তু ফুলে করে দিচ্ছি, এটা একটু হিট বেশি লাগে যেহেতু আলু আছে। 1 মিনিট পরে তারপর আমি এটা উল্টো দিক করে দেব। যারা প্রথম করছেন যে কোনো ব্রত উপবাস বা একাদশী বা ছোটরা, ওদের জন্য এগুলো কিন্তু খুব মুখরোচক। এগুলো সবাই খেতে পারবে, সবারই ভালো লাগবে। তবে বিশেষ করে ছোটরা, যারা অল্প বয়স, যারা প্রথম করছে, তাদের একটু মুখরোচক কিছু মনে হয় যে হলে হয়, উপবাসের দিনে অন্য তো অন্য অনেক কিছু খাওয়া যায় না, তাদের জন্য এটা কিন্তু বেটার। দেখুন এগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি।
তেলটা ঝরিয়ে নিচ্ছি, নিয়ে এটা তুলে নেব। সবগুলো প্লেটের ওপর সাজিয়ে দিচ্ছি। ভীষণ ওপর থেকে একদম খাস্তা হয়েছে, একদম খাস্তা, একদম মচমচ করছে, ভীষণ মুখরোচক হয় একবার। আমার বিশেষভাবে অনুরোধ, আপনারা অবশ্যই একবার তৈরি করে এরকম যে কোনো ব্রত উপবাসের দিন খাবেন, তাহলে দেখবেন যে কত সুন্দর একটা রেসিপি এবং খুব সহজেই এটা বানানো হয়ে যায়। তাহলে আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের উপর ভরসা রাখুন, ঈশ্বর সকলের মঙ্গল করবেন এই আশা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।